চাকরি না থাক, ব্যবসা না থাক, শিল্প না থাক, 60 লক্ষের ওপর পরিযায়ী বাঙালি বাংলার বাইরে থাক রোজগারের আশায়, সেই সময় দাঁড়িয়ে বাংলায় মদ বিক্রিটা কিন্তু অটুট আছে। আমি কেন বলছি? মিডিয়া রিপোর্ট বলছে, আমি বলছি না। 3 দিনে 4.5 কোটি টাকার 4 কোটি 40 লক্ষ টাকার আশেপাশে মদ বিক্রি হয়ে গেল। কোথায় জানেন? একটা নির্দিষ্ট অঞ্চলে, অন্তত মিডিয়ার তাই রিপোর্ট। রামপুরহাটের মনসুবা মোড় থেকে তারাপীঠের বেসিক মোড় পর্যন্ত 25টা লাইসেন্সপ্রাপ্ত দোকান, 25টা লাইসেন্সপ্রাপ্ত দোকান, সেইখান থেকে যে মদ বিক্রি হচ্ছে সেই রিপোর্টটাই বেরিয়েছে। সেই রিপোর্ট নিয়ে বড় সংবাদ মাধ্যম প্রথম পৃষ্ঠায় খবর করে না, কিন্তু আমাদের তো খবর করতে হয় যে তারাপীঠে কৌশিকী অমাবস্যার জন্য, তারাপীঠে কৌশিকী অমাবস্যার জন্য মনসুবা মোড় থেকে সরাসরি বেসিক মোড় পর্যন্ত 25টা মদের দোকান আছে লাইসেন্সপ্রাপ্ত। হোল নাইট খুলে রাখার অনুমতি রাজ্য সরকার দিয়েছে, কেন রোজগার হবে। আলটিমেটলি সেখানে বিক্রি হয়ে গেল যে পরিমাণটা, যা প্রায় গত বছরের হিসেবের থেকেও 60 লক্ষ টাকা বেশি। 3 রাত 3 দিনের মধ্যে গতবারের থেকেও 60 লক্ষ টাকা বেশি। 60 লক্ষ টাকা কে অতিরিক্ত দিলেন? গতবার যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা দেখছিলাম 3 কোটি 85 লক্ষ টাকা। গতবার 3 কোটি 85 লক্ষ, সেইটা বেড়ে হলো এক লাফে 59 লাখ টাকা অতিরিক্ত বিক্রি হয়েছে 25টা লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান থেকে। মিডিয়া রিপোর্ট করছে খুব ছোট্ট করে, অর্থাৎ আবগারি দফতরের যে রিপোর্ট, সেই রিপোর্টের ভিত্তি থেকে এই রিপোর্টটা বেরিয়ে এসেছে বলেই মিডিয়া রিপোর্ট করেছে। কিন্তু টাকাটা গেল কার? টাকাটা এলো কোথা থেকে? টাকাটা আজকে অসংখ্য সাধারণ শিক্ষিত যুবক কিংবা কম পড়াশোনা জানা যুবক, যাদের হাতে রোজগার নেই, তারাও কি সেই দোকানে যেতে পেরেছে? না, যেতে পারেনি। হয়তো কেউ কেউ গেছেন, কতজন গেছেন? ফলত আলটিমেটলি অবৈধ রোজগারের টাকা এবং বৈধ রোজগারের টাকা দুটো মিশিয়ে এই 59 লাখ টাকার মদ বিক্রি হলো কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে। এ রাজ্য কিন্তু এটা নিয়ে বড় করে বিজ্ঞাপন করতে পারে। এগিয়ে বাংলার বিজ্ঞাপনে এটা কিন্তু বড় বড় বিপণনের একটা ক্যাপশন হতে পারে। ধরুন সামনে যে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, হিজিবিজি সম্মেলন মমতা বন্দ্যোপাধ্যায় করবেন না, সেখানে বলতে পারেন যে আমরা দেখুন 3 দিনে 59 লক্ষ টাকার মদ বেশি বিক্রি করেছি। প্রশ্নটা এখানেই যে এই 59 লক্ষ টাকা কে দিল? আমি আপনি দিয়েছি, আমার আপনার ঘরের সন্তানরা দিয়েছে। আপনারা জানেন বেলঘরিয়াতে গত কয়েকদিন আগে ঘটনাটা ঘটেছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা ভোরবেলা পর্যন্ত ঝিলের পাশে বসে মদ খাচ্ছিল। সেখানে একজন অঙ্কনের শিক্ষক, তিনি আবার একজন পুরোহিতের কাজ করেন, সেই মানুষটি সেই রাস্তা দিয়ে যেতে গিয়ে দৃশ্যটা দেখে দাঁড়ান, প্রতিবাদ করেন, তারপর তাকে ধরে বেধড়ক পেটানো হয় এবং শেষ পর্যন্ত সিসিটিভির সৌজন্যে, পুলিশের কোনো পেট্রোলিং ছিল না, সিসিটিভির সৌজন্যে শেষ পর্যন্ত কয়েকজনকে ধরা হয় যখন প্রচুর মিডিয়াতে এইটা নিয়ে হই হই হয়। আমি খালি ভাবছিলাম, দেখুন ওখানে যদি সিসিটিভিটা না থাকতো এরা ধরা পড়তো, এরা এই অপরাধীরা ধরা পড়তো, ধরাই পড়তো না। কে মেরেছেন, কারা মেরেছেন আমরা জানবো কী করে? বিধায়ক মদন আবার বলে দিয়েছেন প্রতিবাদ করার, দ্বিতীয়বার ফিরে গিয়ে প্রতিবাদ করার দরকারটা কী ছিল? ঠিক সে বাণীটাই তো শোনা উচিত বাংলার মানুষের। এই যে মদ বিক্রি হচ্ছে, এটা নিয়ে কত মানুষ সর্বশান্ত হচ্ছে, গরিব মানুষ তারাও তো মদের দোকানে যান, সেই মানুষগুলো কিভাবে সর্বশান্ত হচ্ছেন? যার দিনে 300 টাকা রোজগার তিনিও মদের দোকানে যাচ্ছেন, যার দিনে 200 টাকা রোজগার তিনিও মদের দোকানে দিচ্ছেন। এখন টাকা 28 টাকার পাউচ আছে, 49 রকমের ভ্যারাইটি ব্র্যান্ড বিক্রি হয়, তার সঙ্গে বিদেশি মদ, সরকারি রিটেল অনুমোদন প্রাপ্ত সবগুলো থেকে দেশি মদ বিক্রি হচ্ছে এবং দেশি মদে ফ্লেভার মেশানো হচ্ছে, মহুয়া ব্র্যান্ডের 49 রকমের ব্র্যান্ডের মদ বিক্রি হচ্ছে। আর সেই মদ বিপণন করছে ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন বলে এই রাজ্যের একটি সংস্থা তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর, যে আমাকে বেশি করে মদ গেলাতে হবে। সেই সময় দাঁড়িয়ে যখন পাশের রাজ্য বিহার নীতিশ কুমার মদ বিক্রি করা বন্ধ করে দিয়েছে, তখন এই রাজ্য সরকার ওয়েস্ট বেঙ্গল বেভারেজেস কর্পোরেশন তৈরি করে এবং কোভিডকালে আপনারা দেখেছেন করোনাকালে অনলাইন মদের সাপ্লাই, বাড়িতে বসে মদ গেলার জন্য। অর্থাৎ আপনি যত মদ গিলবেন তত আমার সরকারের রোজগার বাড়বে। এই সরকারের রোজগার বাড়লে আমি আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজারকে আমার দিকে টেনে নেবো, বর্তমানকে আমার দিকে টেনে নেবো, আজকাল প্রতিদিনকে আমার দিকে টেনে নেবো। আলটিমেটলি দিনের শেষে যাচ্ছে টাকার রোজগার সেইভাবে বাড়ছে না, কিন্তু মানুষের হাত থেকে টাকাটা বেরিয়ে যাচ্ছে। তার কারণ নিউ জেনারেশনকে মদে আসক্ত করা এই সরকারের একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে গেছে। আমি বলছি এই রিপোর্টটা আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠায় রাখা উচিত ছিল যে কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে 3 দিনে 59 লাখ টাকার মদ বিক্রি বাড়ল, হিসেবটা প্রায় 4.5 কোটি টাকার মদ বিক্রি করলো এবং হোল নাইট মদের দোকানগুলো খোলা থাকলো। আজকে বেলঘরিয়ার যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, এবং তার মধ্যে কেউ কেউ বোধহয় নাবালকও ছিল, ঝিলের পাশে বসে মদ খাচ্ছিল। সারা রাত যদি মদের দোকান কোথাও খোলা থাকে, এদের অন্যায়টা কোথায়, এদের অপরাধটা কোথায়? অঙ্কন মাস্টারমশাইকে মেরে দিয়েছেন, প্রতিবাদ করেছেন, মার দিয়ে মেরে দিয়েছেন। সারা পশ্চিমবঙ্গে যে এন্টায়ার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কোল্যাপস করেছে, কোল্যাপস করার পেছনে কি? মদে আসক্তিটা বাড়ানো, ক্রিমিনালদের বা ক্রিমিনাল মাইন্ডসেটের বেশ কিছু লোককে এতে প্রভোগ করা যে তুমি আরও বেশি করে মদ গেলো, আমি সারা রাত মদের দোকান খুলে রাখছি। প্রশ্নটা হচ্ছে এইখানেই, মানুষের হাতে আয় কমছে, শিল্প নেই, চাকরি নেই, ব্যবসা নেই। টাটাকে মেরে তাড়িয়েছিলাম, এই রাজ্যে আরেকটা টাটা আসেনি, গত 14.5 বছরে একটা ভারী শিল্প এ রাজ্যে আসেনি। শুধু খেলামেলা উৎসবে টাকা দিচ্ছি, পরিবারগুলোকে 1000 টাকা, 500 টাকা, 700 টাকা দিয়ে দিচ্ছি, আর তৃণমূল করলে কন্ট্রাকচুয়াল চাকরি দিচ্ছি। ফলত আলটিমেটলি দিনের শেষে জাহান্নামে যাক নতুন প্রজন্ম, কিন্তু আমার রোজগারটা যেন থাকে। এবং তার রেজাল্ট হচ্ছে রামপুরহাটের মনসুবা মোড় থেকে তারাপীঠের বেসিক মোড় পর্যন্ত 25টা লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান সারা রাত খোলা ছিল। এবার সবকটি কাউন্টার মিলিয়ে 3 দিনে 4 কোটি 44 লক্ষ টাকার মদ বিক্রি হয়েছে, রিপোর্ট বলছে, মিডিয়া রিপোর্ট বলছে। খুব ছোট্ট করে ভেতরে পাতায় ছোট্ট করে দিয়ে দেওয়া আছে। গতবার 3 কোটি 85 লক্ষ টাকার মদ বিক্রি হয়েছিল, এবারে সেটা এক লাফে 59 লাখ টাকার মদ বিক্রিটা বেড়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালানোর নামে আলটিমেটলি আমার আপনার পরিবারের কত ক্ষতি করছে। সাধারণ গরিব নিম্নবিত্ত পরিবারে, যে পরিবারে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার ঢোকান, সেই পরিবারেরও তো ক্ষতি করছেন। কারণ এই প্রশ্নটা বাঙালি ভাববে কবে? 2026-এর আগে ভাবা দরকার, এই মহিলাকে তাড়ানো দরকার, ক্ষমতা থেকে সরানো দরকার। আর না সরালে আপনি জানবেন এই যে আজকে 59 লক্ষ টাকার মদ বিক্রি বেড়েছে, সামনের বছর হয়তো আরও 60 লক্ষ টাকার মদ বিক্রিটা বাড়িয়ে গর্ব অনুভব করবেন। আবগারি দপ্তর বলবে আমরা 25টা রিটেল কাউন্টার খুলে রেখে আজকে যদি এই লাভ দিতে পারি সরকারকে, আলটিমেটলি তো সরকারের ভাঁড়ারে টাকাটা যাচ্ছে। এই যে মদটা বিক্রি হচ্ছে, জানবেন এ রাজ্যের মদ এন্টার বিপণন ব্যবস্থাটা রাজ্য সরকার নিয়ে নিয়েছে। এটা নিয়ে সকল বড় বড় মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া কোনো আলোচনা সবাই সন্ধেবেলায় আসর করে না। কখনো দেখবেন আনন্দবাজারকে প্রথম পৃষ্ঠায় এই খবর করতে যে কৌশিকী অমাবস্যার জন্য 3 দিনে, যে খবর আমরা করছি, 3 দিনে 3 কোটি 85 লক্ষ টাকার মদ গতবার বিক্রি হয়েছিল, এবারে 59 লাখ টাকা বেড়ে 4 কোটি 44 লক্ষ টাকার মদ বিক্রি করেছে একটা সরকার। এটা একটা সরকারের কাজ। সরকারের কাজ হচ্ছে চাকরি দেওয়া, ব্যবসা দেওয়া, শিল্প দেওয়া। আর এ রাজ্যের হতভাগ্য মানুষ নিজের মেয়েকে নির্বাচিত করার ফলে মদ বিক্রি খাওয়ানোর অভ্যেসটাকে বাড়াচ্ছে। ভাবুন কতটা ক্ষতি আপনার আমার প্রত্যেকের ঘরে হচ্ছে।